আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আমাদের টেক চ্যানেলে। কেমন হয় যদি মাইক্রোসফট অফিসের সকল ধরনের সফটওয়্যার যেমন Microsoft PowerPoint, Microsoft Excel, Microsoft Word সহ বিভিন্ন অ্যাপ্লিকেশন আপনি একদম বিনামূল্যে কোনো ইনস্টলেশন ছাড়াই এটি ইউজ করতে পারেন আপনার কম্পিউটারে, এবং এটি হতে পারে আপনার যে কোনো কম্পিউটার, যে কোনো ল্যাপটপ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রসেসটি শুরু করার আগে আপনার প্রথমে আপনার ব্রাউজারে চলে যেতে হবে এবং এখান থেকে সার্চ করতে হবে Microsoft 365, এবং প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে যাবেন। তো এটি হচ্ছে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে যদি আপনি গেট মাইক্রোসফটে ক্লিক করেন তাহলে এটি আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ডাউনলোড করতে চাচ্ছি না, তো আমরা ইনস্টলেশনের ভেজাল থেকে মুক্তি যাচ্ছি, তাই আমরা এখান থেকে সাইন ইন করে নিব, যাতে যে কোনো কম্পিউটার থেকে যে কোনো সময় আমরা এটি অ্যাক্সেস করতে পারি। আপনি ইভেন আপনার ফোন থেকেও এটি অ্যাক্সেস করতে পারবেন। এখন মাইক্রোসফট বলছে যে আপনার অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। আপনার যদি মাইক্রোসফটের অ্যাকাউন্ট না থাকে তাহলে এখান থেকে ক্রিয়েট করে নেবেন, আর যদি থাকে তাহলে সরাসরি সাইন ইন করে নেবেন। আমার অ্যাকাউন্ট আছে তাই আমি সরাসরি এখান থেকে সাইন ইন করে নিব। তো এখানে দেখাচ্ছে যে আমার গুগল অ্যাকাউন্টে একটি কোড যাবে। এখান থেকে আমি সেন্ড কোড ক্লিক করলেই আমার অ্যাকাউন্টে কোড চলে যাবে। তো আপনার জিমেল অ্যাকাউন্টে মাইক্রোসফটের যে কোডটি গিয়েছে আপনাকে সেই কোডটি এখানে দিতে হবে। তো আমি সরাসরি আমার কোডটি এখান থেকে দিয়ে দিচ্ছি, এবং কোডটি দেওয়ার সাথে সাথে আমরা আমাদের মাইক্রোসফটের যেই অ্যাকাউন্টটি আছে সেটি সহ আমরা মাইক্রোসফট 365 এর যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে লগ ইন করে ফেলবো। তো এটি হচ্ছে একটি মাইক্রোসফটের ক্লাউড বেস সার্ভিস। এই সার্ভিসটি ইউজ করার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে আপনি 5 জিবির মতো একটি এক্সট্রা স্টোরেজ পাবেন। তো আপনার যে সকল ধরনের ওয়ার্ক আছে বা ডকুমেন্টগুলো আছে আপনি সহজে এখানে স্টোর করতে পারবেন, যে কোনো কম্পিউটার বা ফোন থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সকল ধরনের অ্যাপগুলো এখানে আছে, যেমন আপনার Word, Excel, PowerPoint, OneDrive, Outlook, যে কোনো ধরনের অ্যাপ যেগুলো আপনি ইউজ করেন সবই এখানে রয়েছে। তো আমরা এখান থেকে যদি ওয়ার্ডটা ওপেন করি, তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে হুবাহু আমাদের কম্পিউটারে ইনস্টল থাকা অবস্থায় Microsoft Word যেমন কাজ করে এখানেও সেমভাবে কাজ করছে। যেমন আমি যদি এখানে যে কোনো কিছু লিখি, যেমন হ্যালো বাংলাদেশ, সে এটি এখানে লিখে ফেলেছে। আমরা এটিকে চাইলে এখান থেকে বড় করতে পারি ফন্ট সাইজ, আবার আমরা এখানে লাইনটি পরিবর্তন করতে পারি, মিডল আনতে পারি। তো আমরা এটার লেখাটা বোল্ডও করতে পারি। তো মাইক্রোসফটের যাবতীয় যতগুলো সার্ভিস আছে আপনি সবই এখান থেকে ইউজ করতে পারবেন। একদম হুবহু আপনার কম্পিউটার যেমন ইনস্টল থাকে এখান থেকেও আপনি সেভাবেই ইনস্টল করতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের উপকার এসে থাকে বা হেল্প করে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা আর কী ধরনের ভিডিও চান। এবং যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।